আজ পাপিয়ার গায়ে হলুদ, আর পাপিয়ার একমাত্র ফুপু মানে আমার মা পাপিয়ার বিয়েতে উপস্থিত হতে পারল না। মায়ের খুব ইচ্ছা ছিল পাপিয়ার বিয়েতে খুব মজা করবে, আনন্দ করবে, কিন্তু সেই মজার আনন্দটা করতে পারল না, কারণ মা এখানে থাকে না, মা বিদেশে থাকে।
কারণ
তো সেই জন্য বিদেশ থেকে আসার খুবই চেষ্টা করেছিল, কিন্তু আসতে পারেনি। তো সেই জন্য বিদেশ থেকে কিন্তু উপহারটা পাঠিয়ে দিয়েছে। তো পাপিয়াকে যে আংটিটা আমার বোন এক্ষুনি পরিয়ে দিল, সেই আংটিটাই কিন্তু মা বিদেশ থেকে পাঠিয়ে দিয়েছে। দায়িত্ব কিন্তু পালন করেছে, আসতে পারেনি তো কি হয়েছে।
আর পাপিয়ারও
না খুব দুঃখ যে ওর একমাত্র ফুপু ওর বিয়েতে থাকতে পারলো না, মজা করতে পারলো না, কিন্তু কি আর করা যাবে, যেটা ভাগ্যে থাকবে সেটাই হবে। আর যার বিয়েতে যে খাওয়ার সে ঠিকই খাবে, আর যে না খাওয়ার সে কোনো মতেই খেতে। আর মায়ের আংটিটা যখন বোন পরিয়ে দিচ্ছিল, মাকে কিন্তু কল দিয়েছিলাম ভিডিও কলে দেখাবো বলে যে মায়ের আংটিটা পরিয়ে দিচ্ছে, কিন্তু মা সেই সময় ভিডিও কলটা রিসিভ করেনি, তো সেই জন্য আর দেখানো হয়নি।
পারবে না,
আমরাই পরিয়ে দিলাম সকলের সামনে। আর আংটিটা না খুব সুন্দর হয়েছে, বিদেশ থেকে পাঠিয়েছে, কিন্তু ওর হাতে পুরো পারফেক্ট হয়েছে। মায়ের মনে হয় আন্দাজ আছে যে ভাইজির হাতের সাইজ কত। তো এখানে আজকে কিন্তু আমরা খুবই মজা করছি, আনন্দ করছি। মা থাকলে হয়তো আরও মজা আনন্দটা বেড়ে যেত। আসলে কি বলতো, মা আমার যেখানেই থাকে মজা আনন্দটা বেড়ে যায়। মা খুব মানে মিশুকের মতো সবাইয়ের সঙ্গে মিশতে জানে।
মা বিদেশ যাওয়ার
পরেই না অনেকগুলো বিয়ে হয়েছে, সেইগুলো মায়ের খাওয়া হয়নি। সত্যি এই নিয়ে খুব দুঃখ লাগে যে এত বিয়ে।